আগামী ফেব্রুয়ারি মাসের প্রথমার্ধে পনেরো তারিখের মধ্যে, এবং যাকে বলা হয় আমাদের যে পবিত্র ঈদুল ফিতর, সেই পবিত্র ঈদুল ফিতরের আগে নির্বাচন হবে। এইটা যেভাবে তিনি প্রচার করছেন বা তার লোকজন প্রচার করছেন, তার অন্তরালে তাকে লোকজন আরও পাঁচ বছর থেকে যেতে বলছে। কেউ কেউ বলছে যে না, দশ বছর আপনি থাকেন, অনেকে বলছেন পঞ্চাশ বছর আপনি থাকেন। বোঝার চেষ্টা করুন, ওনার বয়স এখন ছিয়াশি বছর, যদি পঞ্চাশ বছর হয় তাহলে ওনার বয়স কত বছর হবে ওই সময়টিতে? মানে ছিয়াশি বছর, ছিয়াশি সাথে আরও পঞ্চাশ বছর, মানে আরও মানে ওনার বয়স হয়ে যাবে তখন একশো ছত্রিশ বছর। আমাদের পাক ভারত উপমহাদেশ তো দূরের কথা, দুনিয়ার কোনো রাজা বাদশাহ একশো ছত্রিশ বছর বেঁচে রাষ্ট্র শাসন করে তারপর কবরে গিয়েছেন আমি কারো নাম জানি না। আপনারা যদি জানেন আমাকে বলবেন। আমি তন্ন তন্ন করে সেই মিশরে গেলাম এই অল্প সময়ের মধ্যে, ফেরাউনদের জমানা দেখলাম। আমরা আমি সেই হযরত দাউদ আলাইহিস সালাম, হযরত সুলাইমান আলাইহিস সালাম খুব নামকরা রাজা ছিলেন, আব্বাসীয় খিলাফত ছিলেন, চীনের সবচেয়ে প্রভাবশালী সম্রাট she Huangti, যিনি হাজার বছর বাঁচতে চেয়েছিলেন, তার ইতিহাস স্মরণ করলাম। কোথাও আমি শত বছর ধরে জীবিত থেকে রাষ্ট্র পরিচালনা করেছেন এইরকম লোক দেখিনি। তো সেই ক্ষেত্রে ডক্টর মোহাম্মদ ইউনূসের পবিত্র মুখ দিয়ে, পবিত্র বদন দিয়ে যে আরও পঞ্চাশ বছর তাকে থাকার কথা লোকজন বলছেন, এই কথা তিনি প্রকাশ করেছেন। এবং প্রকাশ করতে গিয়ে তিনি যেহেতু ম্যাটিকুলাস শব্দটির উদ্যোক্তা, অঙ্ক ভালো বোঝেন, ইকোনমিক্সের ছাত্র, ইকোনমিক্সের টিচার, কাজে অঙ্ক এবং পরিসংখ্যান এ দুটো তিনি বোঝেন না বলা যাবে না। কাজেই তাকে যদি আজ থেকে আরও পঞ্চাশ বছর শাসন ক্ষমতা চালাতে হয়, তখন তার বয়সটি যে একশো ছত্রিশ বছর হবে, এটি যে তিনি বুঝেননি এটা বলা যায় না। কাজেই আমি প্রথমত তার এই যে হায়াতে তৈয়বা, তিনি একশো ছত্রিশ বছর বেঁচে থাকতে চান, একশো ছত্রিশ বছর বয়স পর্যন্ত বাংলাদেশ পরিচালনা করতে চান, এজন্য তার জন্য দোয়া করছি এবং তাকে আল্লাহ হায়াতে তৈয়বা দান করুন, তিনি এই দুনিয়াটা দেখুন। কিন্তু আমার আরও পঞ্চাশ বছর, আমার বয়স এখন যা আছে, আমি আরও পঞ্চাশ বছর বেঁচে থাকার কথা কল্পনাই করতে পারি না। আমি বরং আল্লাহর কাছে বলি যে হে আল্লাহ, সুস্থ অবস্থায়, সবল অবস্থায়, কর্মক্ষম অবস্থায় এ দুনিয়ার মানুষের ঘৃণা, তারপরে অভিশাপের কবলে না পড়ে মানুষের শ্রদ্ধা, ভালোবাসায় প্রেমমুগ্ধ হয়ে আমি যেন তোমার কাছে যেতে পারি। আর এই যাওয়াটি যদি আমার জন্য এখন প্রযোজ্য হয়, কালকে প্রযোজ্য হয়, আল্লাহ তুমি আমাকে তখনই নিয়ে যাও, আমাকে গুনাহমুক্ত করো। আমি ওইরকম হায়াতে তৈয়বা চাই না যা কিনা আমাকে ঘৃণার বস্তু করে তুলবে, আমাকে ফেরাউন বানিয়ে ফেলবে, আমাকে হামান বানিয়ে ফেলবে। আমি মানুষের মধ্যে অসুর হিসেবে বসবাস করব, মানুষ আমার কবরে ডিম ছুঁড়বে, আমাকে ঘৃণা করবে, আমি চাই না। আমার কবরকে কেন্দ্র করে কোনো জিয়ারত না হোক, কিন্তু কোনো মানুষ যেন আমাকে গালাগাল না করে, আমি এরকম চিন্তা ভাবনা করি।